Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ছোট্টখাট্ট একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এখন সকাল সকাল তোমাদের কাকু আর রিমির টিফিনটা করবো বলে, তো আজকে সারাদিন সকাল থেকে কি করব সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তারপরে ভাবলাম সকাল থেকেই ব্লগটা শুরু করি, কারণ সকাল থেকে আমি কি কি করছি সেটুকু যদিও তোমাদের সাথে শেয়ার না করতে পারি। তো চলো এখন দেখি রিমি কি করছে, সারা রাত তো ঘুমায়নি। তো দেখতে পাচ্ছ রিমির ঘরে চলে এসেছি।
ও অনেকটাই স্যান্ডি শাহের ভিডিও দেখি।
চলো আজকে খেয়ে দিয়ে ঘুমাবে, একবারে দুপুরবেলায় খেয়ে দিয়ে ঘুমাবে।
খেতে কাজ নেই, আমার খেয়েছি, আমার পেট ভরা, ওটাই আমার অনেক হয়ে গেছে।
সে তো সকালে টিফিন। এসিটা বন্ধ হয়ে গেছে তো,
ইয়ে হয়ে গেছে, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, এসি বন্ধ করে চুপচাপ বসে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে বলে এসি অফ হয়ে গেছে। তো কারেন্ট চলে এসেছে কিন্তু এসিটা
আমি ভাবছি তো তুই ঘুমিয়ে পড়েছিস, আমি ভাবছি ঘুমিয়ে পড়েছি, ওই জন্য দেখতে এসেছি।
আমি ভয় পাইছিলাম।
দিনের বেলাও ভয় পায়, ভীতু কোথাকারের। না না এখন ভীতু না, এখন সাহস হয়ে গেছে, অনেকটা সাহস হয়ে গেছে। রাত ভোরে একা একাই থাকে আর টুকটুক টুকটুক করে নিচে যায়, নিচে গিয়ে চা বানায়, এইটা ওইটা বানায়। আমি কিন্তু টের পাই, আমি কিন্তু ঘুমাই না, আমি গিয়ে টের পাই।
আহগো,
টুকটুক করে যায়, গিয়ে চাটা বানিয়ে নিজে আবার নিয়ে ঘরে চলে আসে।
ওই যে চায়ের কাপ।
চায়ের কাপও পড়ে আছে, থাক ডলি এসে নামিয়ে নেবে। চলো ও এখন ঘুমাক। এটা দেখলে এখনও ঘুমায়নি, আর ঘুমায়, ও ঘুমিয়ে পড়বে একটু পরেই, কারণ সারা রাত ঘুমায় না। সেই দিনের পর থেকে বোনের বাড়ি আসার থেকে মানে এখনও অবধি রাতে একা ঘুমাতে ভয় পায়, মানে বুঝতে পারছো, ভূতের ভয় পায়, ভূতের ভয়। লাইট জ্বালিয়ে, যেই মেয়ে অন্ধকার গুটগুটে ঘুমাতো সেই মেয়ে এখন লাইট জ্বালিয়ে সারা রাত থাকে। তো আমি থাকি ওর সাথে, তো কালকে আমি ছিলাম না, আমি নিচেই ছিলাম, আর সারা রাতে ঘুমাইনি। যে দিনে এই টাইমে এখন ঘুমায় ও টিফিন টিফিন করে, কালকেও দেখিয়েছি তোমাদের, কিন্তু এখন দেখছি যে না, ও ফোন ঘাঁটছে। তো চলো আমি এখন কচুর শাকটা কাটবো। কাটাই এনেছে তোমাদের কাকু, এনে কিছুটা আশপাশ ছাড়িয়ে রেখে গেছে তোমাদের কাকু। আর এখন বাদবাকিটা সময় হয়ে গেছে, অফিস চলে গেছে, এখন বাদবাকিটা আমাকে করতে হবে, করে চলো বসাই। আর একটু আবার দোকানেও যেতে হবে, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে শুধু ভালো লাগে না, তার মধ্যে একটু ছোলা ছোলা পড়বে, বেশ ভালো লাগে। তাই ভাবলাম একটু একটু জাস্ট ছোলা এনে দেবো, মাথা দিয়ে আর ছোলা দিয়ে বানাবো। তো চলো কচু শাকটা কেটে বসিয়ে দিয়ে তারপরে দোকানে যাই।
তো স্নান করে চলে আসলাম, দেখতেই পাচ্ছ সব কাজকর্ম টোটালটা তোমাদের কাছে শেয়ার করলাম। হয়তো মুখে কিছু বললাম না, কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম আজকে। তো চলো ভিডিওটা কেমন লাগলো, এবার আমি খাবো। তো খাওয়া দাওয়া হলে টোটাল কমপ্লিট কাজটা। এখন একটু মায়ের সাথেও বেরোবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম ধরনের ভিডিও অবশ্যই অবশ্যই নজর রেখো তোমাদের কাকিমার চ্যানেলের দিকে। তো চলো এখন যাওয়া যাক, ছেলে মেয়েদের তো খাওয়া হয়ে গেছে, এবার তোমার কাকু আসবে, কাকু আসলে তোমাদের কাকু আসলে পরে এবার কাকু আর আমি খাবো, তো হয়ে গেল আমাদের কাজ। তো টাটা, চলো বাই, লাভ you all, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা।